হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। নতুন বছর এসে পড়েছে, সবাই অনেক কিছু করবে, অনেক আনন্দ করবে, অনেক আয়োজন করবে। তো এই নতুন বছরে আমি কি করলাম এটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই সবার মতন করে নতুন বছরে অনেক বেশি বেশি আনন্দ করবে, অনেক বেশি আয়োজন করবে। তো আমি নতুন বছরে এই তো দেখছেন চুলাটা আমি ধরে নিয়ে গিয়েছি ক্ষেতের মাঝখানে। তো নতুন বছরে আমি এই নতুন চুলাতে কি করি আপনাদেরকে দেখাবো। আমি নতুন চুলাটা বানাচ্ছি, কাল বানিয়ে শেষ করছি, এখনও আমি রান্না করি নেই, আগুনও ধরাই নেই। তো ভাবলাম এই নতুন চুলাতেই আমার নতুন বছরটা পালন করে ফেলি। আর এই যে অল্প অল্প চাউল দেখতেছেন, এই চাউল এক একজনে দিয়ে গেছে। আমি ভাবলাম কি বাচ্চাদেরকে নিয়ে আমি আমার নতুন চুলাতে রান্না করে একটু পিকনিকের আয়োজন করে ফেলি, তাই এইসব
আয়োজন করা আর কি। আমার ছোট্ট ননদ আছে, ও বলতেছে ভাবি নতুন বছর চলে এসেছে, সবাই পিকনিক খাচ্ছে, আমাদেরকে নিয়ে একটু পিকনিক খেলাবো না? তো ভাবলাম বাচ্চাদের আবদার মানতেই হয়, সেজন্য সবাইকে বললাম তোমরা কারা কারা খেলবা, চাউল নিয়ে আসো, দশ টাকা করে নিয়ে আসো। সবাই এই মতেই কাজ করে ফেলছে। তো আমার এসব করতে ভালোও লাগে, অনেক ভালো লাগে, তাই করলাম। এদিকে চুলাটা খেতে নিয়ে গেছিলাম, কিন্তু খেতে আর রান্নাটা হয় নাই, কারণ খেতে চারিদিকে বাতাস আসে, তো আগুন জ্বলে না, সেই জন্য আবারও বাড়ির ভিতরে নিয়ে আসলাম। এই তো বাড়ির ভিতরে এনে সবাই রান্নার আয়োজন করে ফেলছি, কাটাকুটি শুরু করে দিয়েছি। এদিকে আমার দুইজন যা আছে আমার সাথে একটু হেল্প করছে তারা। তো আমাদের পিকনিক হবে আজকে, বাচ্চাদের পিকনিক, ডিম রান্না হবে আর কিছু একটা করা হবে আর কি। বাচ্চারা তো এত কিছু খাবেও না, তো একটা করে ডিম সবাই খেয়ে ফেলবে। তো একজন একজন করে সদস্য হয়ে আমাদের প্রায় আঠারো জন সদস্য হয়ে গেছে। তো এই তো আমরা ডিম সিদ্ধ করে ডিমটা ছুলে নিয়েছি, এবার ডিম রান্না করে ফেলবো। আর আমার চুলাটাতে সুন্দর করে আগুনও জ্বলে উঠেছে দেখেন। প্রথম দিন আমার চুলার নতুন বছরের নতুন চুলায় পিকনিক খেলাচ্ছি, কেমন লাগে ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন।
আমি চাইলে হয়তো মাছ মাংস এনে রান্না করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম আমরা ছোটোবেলা যেভাবে খেলা খেলেছিলাম নতুন বছরে, ঠিক ওইভাবেই আজকে বাচ্চাদেরকে খেলে দেখিয়ে দেই। ওরা তো কিছুই জানে না, বোঝে না, তাই ওদেরকে আগের স্মৃতিগুলো একটু বলি, মনে করিয়ে দিই।
তাই এরকমভাবেই ডিম দিয়ে রান্না করা। আমরা ছোটোবেলা বাড়ি থেকে ডিম, চাউল, এক একজনের বাড়ি থেকে তেল, মশলা, সবজি এগুলো উঠিয়ে রান্না করতাম। কিন্তু আজকে ওদের থেকে শুধু দশ টাকা করে নিয়েছি আর এক পোয়া করে চাউল, আর বাকি যতটুকু লাগে সব কিছু আমার তরফ থেকে দিয়ে এভাবে আজকে খেলাটা শুরু করেছি। তো আমার তো আর মেয়ে নেই, আমার হচ্ছে দুই ছেলে, তাই আমি ননদকে দিয়েই খেলা শুরু করেছি আর ননদের সাথে সমস্ত বাচ্চারা। আর আমার ছেলেকে জোর জবরদস্তি একটু এখানে যুক্ত করিয়েছি। আর আমার বড় ছেলে আজকে বাড়িতে নেই, ও পিকনিকে গেছে অন্য জায়গাতে। তো এভাবেই করলাম আর কি। ভিডিওটা দেখে আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কারা কারা এভাবে খেলা করেন, পিকনিক করেন। আমি আজকে ছোট মানুষ হয়ে গেলাম। দেখছেন কিভাবে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, ওরাও অনেক আনন্দ পাচ্ছে এভাবে খেলে। ওরা তো কি নাচ ফুর্তি তা দেখে অনেককে ভালো লাগলো। আমি এদিকে আমার যাকে ননদকে দিতেছিলাম, ওরা খাক বলে এমনি এমনি একটু মজা করতেছি। আর এখানে সবগুলো বাচ্চা নেই, যারা বেশি ছোট তাদের খাবারগুলো এখান থেকে নিয়ে ঘরে ঘরে নিয়ে খাচ্ছে। তো এখানে বসে নাই, ওরা বুঝতেছে না। আর এদেরকে এখানে কয়েকজনকে দিয়েছি। তো আমার ছেলে ওই যে আমার পিছন দিকে আমার ছেলে, ও লজ্জা পায়। আর আমি যাকে তরকারি দিচ্ছি ওই হচ্ছে আমার ননদ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।